আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওর মাধ্যমে দুটি জিনিস আপনাদের সাথে আলোচনা করব। এক হচ্ছে Malaysia তে জানেন যে 10 নম্বর ভিসা অনেকেরই শেষ হয়ে গেছে, বা 10 থেকে শুরু করে 13 নম্বর ভিসা পর্যন্ত কিন্তু শেষ হয়েছে, ঠিক আছে। তো আসলে 14 নম্বর ভিসা লাগানো যাবে কিনা এই বিষয়ে থাকছে আপডেট নিউজ। আর আরেকটা থাকতেছে যে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সময় বৃদ্ধি, এই বিষয়ে আপনাদের কিছু তথ্য দেব, কিছু নিউজ আপনাদেরকে দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা আসলে ভালো মন্দ বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে একটা শেয়ার করে দেবেন, যাতে করে সব প্রবাসী ভাই আমার এই ভিডিওটা পায় বা জানতে পারে সব কিছু। তো যাই হোক, প্রথমে আপনাদেরকে বলি অবৈধদের দেশে যাওয়ার সময় বৃদ্ধি। অনেকেই এই কমেন্টটা আর কি করতেছে যে ভাই আমরা তো দেশে যাওয়ার সুযোগ পাচ্ছি না, হয়তো সময় শেষ, সেক্ষেত্রে কি আসলে Malaysia সরকার সময় বৃদ্ধি করছে কিনা বা করবে কিনা যদি একটু জানাতেন। ভাই আমি আপনাদেরকে বলবো, Malaysia সরকার কিন্তু আসলে এরকম কোনো ঘোষণাই দেয় নাই যে 31শে ডিসেম্বরের পরে কোনো সময় বৃদ্ধি করা হবে বা বৃদ্ধি করবে। তার মানে পুরো মোটামুটিভাবে ক্লিয়ারই বোঝা যাচ্ছে যে আর কোনো সময় বৃদ্ধি করবে না। যারা মানে দেশে যাওয়ার এই ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে দেশে যেতে হবে, ঠিক আছে। তো আপনারা যদি শেষ সময়ে পারেন, দেখা যাচ্ছে 28, 29, 30 তারিখেও যদি পারেন আপনারা ট্রাভেল পাস কাটিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে হবে কি জানেন, জানুয়ারির মানে ট্রাভেল পাস কাটলে 14 দিন মেয়াদ থাকে, তো 14 দিন অর্থাৎ জানুয়ারির 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা দেশে যাইতে পারবেন। তো এক মূল মানে মেন কথা হচ্ছে যে আর কোনো সময় বৃদ্ধি করতেছে না Malaysia সরকার। অনেকে হয়তো ভাবছেন যে সময় বৃদ্ধি করবো, অপেক্ষা আছেন, সেই অপেক্ষা না থাকাটা সবচাইতে ভালো। এখনও সময় আছে 6 দিন 7 দিন, ঠিক আছে, চেষ্টা করেন হয়তো বা দেশে যাইতে পারবেন। আর যেটা 2 নম্বর যেটা আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি যে 13 নম্বর ভিসা শেষ, 14 নম্বর ভিসা লাগানো যাবে কিনা। তো এই বিষয়টা আর কি এক বড় ভাই জানতে চাইছে, সে কারণে আর কি এই ভিডিওটা করা। তো আসলে আপনারা জানেন যে এর আগে কিন্তু Malaysia সরকার ঘোষণা দিয়েছিল যে 10 নম্বর শেষ হওয়ার পরে 13 নম্বর অর্থাৎ আর 3টা সব লাগাতে পারবে, অর্থাৎ 13 নম্বর ভিসা পর্যন্ত লাগাতে পারবে, 13 নম্বরের পরে কিন্তু আর লাগাতে পারবে না। তো অতএব যারা অপেক্ষা আছেন 14 নম্বর ভিসা লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাগাতে পারবেন না। যাদের ভিসা 13 নম্বর পর্যন্ত লাগছে তাদের ওই 13 নম্বর পর্যন্তই শেষ। এরপর যদি আসলে কোনো নিউজ দেয় Malaysia সরকার, সেক্ষেত্রে হয়তো বা আমরা বা আরও অনেকেই এরকম আপনাদেরকে জানাবে। তবে আমার জানা মতে আর 13 নম্বরের পরে আর কোনো ভিসা লাগবে না। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, আপনার 13 নম্বরের ভিসা শেষ হলে আপনার বস যদি চেষ্টা করে সেক্ষেত্রে আপনি 2 মাস বা 3 মাসের স্পেশাল পাস কাটিয়ে রাখতে পারে, ঠিক আছে। দেখা যাচ্ছে স্পেশাল কাট রাখলে হবে কি জানেন, আপনি যদি সময় বৃদ্ধি না করে আপনি ওই সময়ের মধ্যে আপনার বস যদি ইচ্ছা করে যে আপনাকে দেশে পাঠাবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দেশে পাঠাতে পারবে। তো ভালো থাকবেন সবাই, যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো Malaysia থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য।